আমার মতামত হচ্ছে ভাই যে আমরা দেখেছি যে মানে বিগত পতিত যে স্বৈরাচারী শাসন আমলে আমরা দেখেছি যে তাদের যে নতজানু পররাষ্ট্রনীতি, এবং সেই কারণে কিন্তু আমরা দেখেছি যে আমাদের সেনাবাহিনী থেকে শুরু করে আমাদের যেই সেনাবাহিনীর যে রাডার সিস্টেম সেগুলোকেও পুরো নির্জীব করে রাখা হয়েছিল। এবং সেনাবাহিনীর যে একটা অবদান আছে সার্বভৌমত্ব রক্ষায় বা দেশের মাতৃকা রক্ষায় যে একটা অবদান আছে, সেটা বলতে গেলে যে আমরা বাংলাদেশি জাতি ভুলেই গিয়েছিলাম। তো পরবর্তী এই পতিত স্বৈরাচারের পরবর্তী সময়ে আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের সার্বভৌমত্বের প্রতি যে কোনো ধরনের হুমকিকে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত। এবং ভারতীয় যে আধিপত্যবাদ, আমরা কিন্তু বারবার বলি যে হিন্দুত্ব মানে উগ্র হিন্দুত্ববাদী যে আধিপত্যবাদ, কারণ আমরা দেখেছি যে হায়দ্রাবাদের ইতিহাস, জুনাগড়ের ইতিহাস, তারপর গোয়ার ইতিহাস, সিকিমের ইতিহাস, তো এই ইতিহাসগুলো থেকে আমরা দেখতে পাচ্ছি যে ভারত শুধুমাত্র ওই মানে এই যে অর্থনৈতিক একটা মানে যে হেজিমনি শুধু সেটাই নয়, তারা সাম্রাজ্যবাদী যে মানে ব্রিটিশরা বা ইয়ের মানে ওই যে রাশিয়ান ফেডারেশন যে সময় যে সাম্রাজ্যবাদী যেই চিন্তাভাবনা, তো ভারতের সেই চিন্তাভাবনাটা এখনও মানে এক্সিস্ট করে তাদের মধ্যে, কারণ আমরা তাদের ইতিহাস দেখেছি 1947 সালের পর থেকে। তো এই জন্য আমরা ভারতীয় ওই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা যে কোনো ধরনের মানে এই মানসিক থেকে শুরু করে মানে সেনাবাহিনী পর্যন্ত মানে সব ধরনের প্রস্তুতি নিয়ে মানে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা সবাই প্রস্তুত আছে। এবং সবাইকে আমরা এই ধরনের আহ্বানও জানাই যে সবাই এই ধরনের মানে এই যে ভারতীয় যে হেজিমনি আছে বা মিয়ানমার আমাদের উপরে যে সার্বভৌমত্ব লঙ্ঘন করে বারবার বর্ডার ক্রস করে এই সেই বারবার মানে যে ওদের যে হেলিকপ্টার ঢুকে যাচ্ছে, এই ধরনের যে অপতৎপরতা আমাদের সীমান্তে হচ্ছে, তো এই ধরনের আধিপত্যবাদকে বা আধিপত্যবাদ থেকে আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সর্বাত্মক প্রস্তুত আছি। এবং সেই গণঅভ্যুত্থানের পর থেকে এটা আরও বেশি মানে প্রকাশিত হচ্ছে। এটা আগে এরকম প্রকাশিত হতো না, বা পতিত স্বৈরাচারী শাসন আমলে মানুষ ভয় পেত ভারতের বিরুদ্ধে কথা বলতে। কারণ তিনটা বিষয় নিয়ে মানুষ কথা বলতে ভয় পেত, এক শেখ হাসিনার বিরুদ্ধে, তার শাসনের বিরুদ্ধে, তৃতীয় হচ্ছে ভারতের বিরুদ্ধে। তো এখন মানুষের ওই ভয়টা নেই, মানুষ মানে সবাই দেশের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত আছে।
যে কোনো দেশের সার্বভৌম রক্ষা করাটা তো সামরিক বাহিনীর প্রধান কাজ এবং দেশও সেটা করবে। এবং আমরা যে ভৌগোলিক যে জায়গাতে আছি, ভারত, মায়ানমার এবং জায়গাগুলো খুব সবসময় যে স্টেবল থাকে না, এটা আমরা জানি। তো সেক্ষেত্রে যদি আভ্যন্তরীণ জায়গা থেকে আমাদের প্রস্তুতিটা পূর্ণ থাকে, যদিও সর্বদিক থেকে আমরা আঞ্চলিক জায়গায় এবং সামরিক শক্তি যাই বলি সব দিক থেকে আমরা খুব স্ট্রং না, তো সেই জায়গা থেকে অন্ততপক্ষে আমাদের প্রস্তুতি জায়গাগুলো আর একটু জোরদার করাটা সবসময় প্রশংসার দাবি রাখে। কিছু আন্তর্জাতিক যে রাজনৈতিক বিষয়গুলাতে আবার এই জিনিসগুলা ভূমিকা রাখে অস্থিরতার দিকে, যে একটা দেশ সামরিকভাবে শক্তিশালী হওয়াটা অনেককে অনেকভাবে মেসেজ দেয়। তো সেক্ষেত্রে আশা করি যদি বর্তমান যেই মানে গভর্নমেন্ট আছে, অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে, আশা করি তারা এটা স্মার্টলি হ্যান্ডেল করতে পারবে। আর আমি এটা খারাপভাবে দেখতেছি না, বরং আমি প্রশংসনীয় বলে মনে করি।
২৪-এর যে গণ অভ্যুত্থানটা ছিল, এটা বলা যায় ভারতের মুখে একটা চপকাট, মানে টার্মটা আমি বলতে পারতেছি না আর কি, হ্যাঁ চপটাঘাত। এটা তাদেরকে আসলে আমরা চোখ রাঙিয়ে যে আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের পরে যে আধিপত্যবাদ বিরোধী আমরা যে একটা শক্তি, সেটা আমরা ২৪-এর মাধ্যমে অর্জন করতে পারছি আর কি। এটা প্রতিফলন হচ্ছে আপনার ২৪-এ। ১৯৭১-এ আমরা যখন ভারত থেকে সাহায্য নিয়ে যখন স্বাধীন হয়েছিলাম, কিন্তু ভারতের আধিপত্যবাদ থেকে স্বাধীন হতে পারে নাই, আর সেই আধিপত্যবাদটা আমরা ২৪-এর মাধ্যমে অর্জন করেছি। এখন দেখার বিষয় আর কি, সেই আধিপত্যবাদ থেকে আমরা কতদিন বেঁচে থাকতে পারি বা চোখ রাঙিয়ে কতদিন কথা বলতে পারি যে আমাদের বাণিজ্যিক স্বার্থ একটা দেশের সাথে না, আমাদের দেশের ওভারঅল স্বার্থের কথা চিন্তা করে আমাদেরকে বাণিজ্যের বিস্তারের জায়গা বাড়াতে হবে, যে আমাদেরকে বাণিজ্যের সুযোগ খুঁজতে হবে, আমরা কোন জায়গা থেকে কম দামে বা হচ্ছে যে কোন জায়গা থেকে আমরা ভালো জিনিস বা কোন জায়গা থেকে আমরা হচ্ছে যে আমাদের যে দেশীয় স্বার্থগুলা, ঠিক আছে, আমাদের জনগণের যে অভাব বা চাহিদাগুলো ফিল আপ করতে পারি, আমাদেরকে সেই এরিয়া খুঁজতে হবে। দেখা যাচ্ছে যে আমাদের বাণিজ্য আমরা শুধুমাত্র ভারত কেন্দ্রিক করে ফেলেছিলাম, কিন্তু এই জায়গা থেকে আমরা এখন বেরিয়ে আসতে পারতেছি। দেখা যাচ্ছে আমরা পাকিস্তানে এখন আমাদের যে সুযোগ সৃষ্টি হয়েছে, পাকিস্তানের সাথে আমরা বাণিজ্যিক সম্পর্ক করতে পারতেছি, তুরস্কের সাথে আমরা বাণিজ্যিক সম্পর্ক করতে পারতেছি। আমরা এখন মিডল ইস্টের সাথে আমাদের একটা ভালো একটা অবস্থান তৈরি হবে, যেটা আমরা দেখছি যে আওয়ামী লীগ আমলে আমাদের মিডল ইস্টের সাথে এত ভালো সম্পর্ক ছিল না, কিন্তু এর পূর্ববর্তী শাসন আমলে মিডল ইস্টের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক ছিল। এই কারণে আমি মনে করতেছি যে ২৪-এর অভ্যুত্থানের মাধ্যমে আমরা ভারতের আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে আমরা আমাদের বাণিজ্যিক, অর্থনৈতিক এবং দেশীয় স্বার্থের দিকে ফোকাস করতে পেরেছি।
পলিসির জায়গা থেকে আমি মনে করি বাংলাদেশ এখন অনেকাংশে মুক্ত এবং মুক্ত হওয়ার কারণে তারা মুক্ত স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছেন এবং তার ফলাফল হিসেবে এই যে সিদ্ধান্তগুলো সেটি আসছে। এবং সার্বভৌমত্ব রক্ষায় আমি মনে করি বাংলাদেশ এখন তুরস্কের সাথে ভালো সম্পর্কের জায়গায় আছে এবং ঐতিহাসিক জায়গাটাকে একটু পেছনে রেখে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি খেয়াল রেখে কিন্তু পাকিস্তানের প্রতি যে সম্পর্ক উন্নয়ন সেটির দিকে যাচ্ছে এবং বাণিজ্যের জায়গাটুকু উন্নতি ঘটছে আমরা দেখছি। তো সব কিছু মিলে আমরা এই সরকারকে নিয়ে অবশ্যই আশাবাদী এবং আমরা কোনো প্রকার চোখ রাঙানিকে ভয় পাই না। এটি বাংলাদেশি জাতি হিসেবে আমরা এখন আসলে বলতে পারি।
আমাদের সমরাস্ত্র ক্রয়ের বিষয়টা।
সমরাস্ত্র ক্রয় অবশ্যই বাংলাদেশের এই মুহূর্তে প্রতিরক্ষা ব্যবস্থা আগের চাইতে অনেক বেশি মজবুত করা দরকার, কারণ বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান এবং বাংলাদেশের যে সীমান্তের সামগ্রিক ঘটনা প্রবাহ এবং পার্শ্ববর্তী দেশের যে বিভিন্ন উস্কানি, সব কিছু মিলিয়ে খুব বেশি তথ্য প্রযুক্তি এবং সমরাস্ত্রের জায়গা থেকে উন্নত হওয়া দরকার। তা না হলে কিন্তু উন্নত বিশ্বের সাথে কিন্তু আমরা তাল মেলাতে পারবো না। <clears throat> শুধু আমার রাষ্ট্রের অন্যান্য খাতে আমরা তাল মেলালাম, কিন্তু সমরাস্ত্রের জায়গায় আমরা পিছিয়ে থাকলাম, তাহলে কিন্তু আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা অনেক দুর্বল হয়ে যাবে এবং সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে।
আচ্ছা, আমরা দেখছি এখনো কিন্তু সীমান্ত হত্যা বন্ধ হয়নি। এই ভারতের সাথে যে আমরা পররাষ্ট্রনীতি শুরু করছি, কিভাবে কেমন হওয়া উচিত, আপনি একজন সমন্বয়ক ছাত্র হিসেবে কি মনে করেন?
দেখুন, বাংলাদেশকে ভারত পূর্বে মনে করত যে এটি ভারতের একটি করদ রাজ্য, যে রাজ্যের একটি আলাদা ন্যাশনাল ফ্ল্যাগ আছে, যে রাজ্যের একটি আলাদা পরিচয় আছে, নামমাত্র স্বাধীন রাষ্ট্র, কিন্তু তারা আচরণ করতো করদ রাজ্যের মতোই। এই কারণে বাংলাদেশে যা ইচ্ছে তাই করতে পেরেছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু সিচুয়েশন ভিন্ন। আমরা মনে করি প্রতিটি হত্যাকাণ্ড এই মুহূর্তে যারা ভারতের পক্ষ থেকে ঘটানো হচ্ছে, এইগুলো মূলত ভবিষ্যতে একটি যুদ্ধের ইন্ধন দিচ্ছে। পূর্বে হত্যাকাণ্ড তারা ঘটাতো, বাংলাদেশের পক্ষ থেকে তেমন কোনো প্রতিবাদ আমরা দেখতে পাইনি, কিন্তু এখন হত্যাকাণ্ড ঘটাচ্ছে তারা আক্রোশবশত, যেহেতু বাংলাদেশের উপর থেকে তারা তাদের নিয়ন্ত্রণ হারিয়েছে, সেহেতু বাংলাদেশিদের উপরে তাদের একটি ক্ষোভ রয়েছে এবং সেই কারণে তারা প্রদর্শন করতে যাচ্ছে যে তারা আসলে বাংলাদেশিদের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করেছে সেখানে তারা শহীদ করে দিতে পারছে বা আহত নিহত করে দিতে পারছে। তো এই জায়গা থেকে আমরা বলতে চাই বাংলাদেশ এই মুহূর্তে পুরোপুরিভাবে স্বাধীন এবং সার্বভৌমভাবে সিদ্ধান্ত নিতে পারছে এবং প্রতিটি হত্যাকাণ্ডই কিন্তু বাংলাদেশের প্রতি একটি রেড অ্যালার্ট চলে আসবে এবং তারা কিন্তু ভবিষ্যৎ যুদ্ধের দিকে আগানোর জন্য বাংলাদেশকে ইঙ্গিত দিচ্ছে এবং তারা যেন সাবধান হয়ে যায়।